লেখার সব থেকে সহজ ও জনপ্রিয় মাধ্যম হল কলম। কলম তৈরির উপাদান শেষ পর্যন্ত গিয়ে ঠেকেছে প্রকৃতির প্রধান শত্রু প্লাস্টিকে। পরিত্যক্ত কলম প্রকৃতির জন্য কিন্তু কম ঝুঁকিকর কিছু নয়। সেই কলমকে প্রকৃতির বন্ধু বানিয়ে দেখালেন যশোর লনপাড়া নিবাসী গৃহিণী নাসিমা আক্তার। ছোটবেলায় পড়াশোনা বন্ধ করতে বাধ্য হলেও নাসিমা হতাশ হয়ে থেমে যাননি। স্বামী চাকরি থেকে অবসর নিয়ে তার গচ্ছিত সব অর্থ মাছের ব্যবসায় লগ্নি করেন, কিন্তু বিরাট লোকসানে পড়ে বন্ধ হয়ে যায় পরিবারের একমাত্র আয়ের পথ। ছেলে আর মেয়েকে নিয়ে এক অনিশ্চিত পথের মোড়ে এসে দাঁড়ান নাসিমা। শুরু করেন এমন একটি আয়ের পথ খোঁজার যাতে তাকে বাড়ির বাইরে কাজ করতে হবে না। নাসিমা বের করেন এক অভিনব বুদ্ধি। তিনি বানাতে শুরু করেন কাগজের তৈরি পরিবেশ বান্ধব লেখার কলম। নির্দিষ্ট মাপে কাগজের ফালি করে আঠা দিয়ে কাগজ পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করেন এমন এক কলম যা প্রকৃতিতে ফেললে তার অধিকাংশ অংশ মাটিতে মিশে যাবে। কলমের এক মাথায় একটি বীজ ঢুকিয়ে দেন নাসিমা। মাটিতে পুঁতে দিলেই কলমের ভেতরে দেয়া বীজ থেকে একসময় গজিয়ে উঠে শাকসবজি, ফলমূল অথবা ফুলের গাছ। সন্তানদের উৎসাহেই দু হাজার সতেরো সাল থেকে ধীরে ধীরে শুরু করেন পরিবেশ বান্ধব কলম বিক্রি। বর্তমানে প্রতি সপ্তাহে নাসিমা বিভিন্ন প্রতিষ্ঠানে প্রায় চার হাজারের মতো কলম বিক্রি করেন। স্থানীয় স্টেশনারি দোকানগুলোতে বিক্রি হয় হাজার দুয়েক। চাহিদাই সকল আবিষ্কারের জনক, এই কথাকে আবারও সত্যি প্রমাণ করে নাসিমা বের করেছেন সহজ আয়ের পাশাপাশি জনকল্যাণের এক দুর্দান্ত উপায়। পরিবেশ বান্ধব এমন এক অসাধারণ বিষয়কে জনপ্রিয় করে নাসিমা জিতে নিয়েছেন আমাদের ভালোবাসা আর শ্রদ্ধা। Unsung Women Nation Builders Awards দু হাজার তেইশের বিজয়ী নাসিমা আক্তারকে শুভেচ্ছা আর অভিবাদন।